নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম কই মাছের ভুনা। কি সহজ আর সুন্দর করে রান্না করা যায় আর খেতেও হবে মজাদার, সেটাই আজকে দেখাবো আপনাদেরকে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। মজার সেই রেসিপিটা বানানোর জন্য আমি কিছুটা পরিমাণ কই মাছ নিলাম। কই মাছ প্রথমে আমি লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নেব। আমি তো লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি, আপনারা চাইলে মরিচও দিতে পারেন। আমি সবগুলো মাছের গায়ে গায়ে লবণ হলুদ মেখে নিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। মাছ ভাজবো বলে চুলায় একটা প্যান বসিয়ে তাতে কিছুটা পরিমাণ তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন গরম তেলে একটা একটা করে কই মাছ আমি তেলে দিয়ে দেব, তারপর ভেজে তুলে নেব। মাছের একটা সাইড ভাজা হয়ে গেল, আমি এখন আরেকটা সাইড উল্টিয়ে দিলাম। খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না, বেশি কড়া করে ভাজলে রান্নার পরে মাছ শক্ত শক্ত লাগে, খুব একটা ভালো লাগে না খেতে। দুটোটা সাইড ভাজা হয়ে গেল, একটা একটা করে আমি এখন তুলে নেব। এভাবে সবগুলো মাছ ভেজে তারপর ফিরে আসব। সবগুলো মাছ ভেজে তুলে নিলাম। এখন রান্নাটা বসানোর পালা। রান্নাটা বসাবো বলে চুলায় একটা প্যান বসিয়ে তাতে মাছ ভাজার তেলগুলো দিয়ে দিলাম। আমি আজকে রান্নাটা মাছ ভাজার তেল দিয়ে করব। আমার মনে হয় মাছ ভাজার তেল দিয়ে মাছ রান্না করলে তার স্বাদ আরও বেশি হয়ে যায় মনে হয়। তো এখন গরম তেলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর আদা রসুন বাটা। এখন পেঁয়াজ রসুন বাটা আর, সরি, এখন আমি পেঁয়াজ আর আদা রসুন বাটা নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল করে কিন্তু ভাজবো না, সুন্দর একটা সুগন্ধ ছড়ালেই ভাজা বন্ধ করে দেব। পেঁয়াজ, রসুন আর আদা আমি ভালো করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি, সুন্দর একটা ফ্লেভার ছড়াচ্ছে। এখন আমি যে মশলাগুলো রেখেছি তা পরপর দিয়ে দেব।
প্রথমে দিলাম হলুদ, তারপর মরিচ। ঝালটা যে যেরকম পছন্দ করেন সেরকম দেবেন। এখন দিলাম জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা। তারপর দিলাম স্বাদ মতন লবণ। সব মশলা এখন একসাথে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। মশলা যাতে পুড়ে না যায় সামান্য পানি দিয়ে দেব। মশলা যাতে পুড়ে না যায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। মশলা পুড়ে গেলে তরকারির ঘ্রাণটা কিন্তু চেঞ্জ হয়ে যায়, তখন তরকারির স্বাদটা ভালো আসে না। ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। একটা তরকারির ভালো স্বাদ, ভালো ঘ্রাণ, ভালো কালার তিনোটাই আসে কিন্তু ভালো করে কষানোর উপর। সেজন্য যত্ন করে কষানোটা করতে হবে। মশলা আমি 2-3 মিনিট ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিলাম। তেল কিন্তু উপরে ভেসে আসলো, অর্থাৎ মশলা ভালো করে কষানো হয়ে গেল। আমি একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছি, সেটা দিয়ে দেব। টমেটো দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। 2-1 মিনিট ঢেকে টমেটোটা কষিয়ে নেব। আমি 2-1 মিনিট ঢাকনা দিয়ে টমেটো আর মশলা ভালো করে কষিয়ে নিলাম। আর কষাতে হবে না, টমেটো একটু নরম হয়ে আসলো। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো পানি দিয়ে দেব। পরিমাণ মতো পানি দিয়ে আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, যাতে প্রত্যেকটা মাছের গায়ে মশলা লেগে থাকে, সেরকম করে উল্টিয়ে দিচ্ছি। সবগুলো মাছ আমি উল্টিয়ে দিলাম। এখন ঢেকে রান্না করব 5-6 মিনিট। ফিরে আসবো 5-6 মিনিট পর।
আমি ঢেকে রান্না করে নিলাম 5-6 মিনিট। মাছ কিন্তু প্রায় হয়ে গেল। ভেজে রাখা মাছ তো বেশিক্ষণ সিদ্ধ হতে সময় লাগে না। আমি কিছুটা ধনেপাতা কুচি করে রেখেছি, সেগুলো উপরে দিয়ে দিলাম। আবারও 2-3 মিনিটের জন্য ঢেকে রাখবো। ফিরে আসবো 2-3 মিনিট পর। ধনেপাতা কুচি দিয়ে আমি আবারও 2-3 মিনিট ফুটিয়ে নিলাম। রেডি হয়ে গেল মজাদার সেই কই মাছের ভুনা। এখন চুলাটা বন্ধ করে আমি আবারও ঢেকে রাখবো 2-1 মিনিটের জন্য। আমি চুলাটা বন্ধ করে 2-1 মিনিটের জন্য ঢেকে বসিয়ে রেখেছিলাম চুলার উপর। দেখুন বন্ধুরা, কি সুন্দর না লাগতেছে, তাই না বন্ধুরা? যেমন দেখাচ্ছে সুন্দর, খেতেও হবে সেরকম মজার। আমার আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, like, comment, share করবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন, তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নমস্কার।